নমস্কার, আপনারা দেখছেন খবর বর্ধমান নিউজ, সঙ্গে রয়েছে আমি পৃথা। দেখে নেব বিস্তারিত খবর।
রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় তাপপ্রবাহ। কমলা সতর্কতা জারি করল হাওয়া অফিস। বজায় থাকবে অস্বস্তি ও তীব্র গরম। মালদা সহ দুই দিনাজপুরে রবিবার পর্যন্ত জারি তাপপ্রবাহের সতর্কতা। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটের জন্য বুধবারই শেষ হচ্ছে প্রচার অভিযান। ছাব্বিশে এপ্রিল পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের উননব্বইটি আসনে ভোট গ্রহণ। ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফার ভোট গ্রহণ। ভোট হবে পশ্চিমবঙ্গের দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাটে। শুক্রবারই উত্তর ও দক্ষিণ মালদায় সভা মোদির। দু হাজার উনিশ সালে উত্তর মালদায় জয়ী হন বিজেপির খগেন মুর্মু। কোন দপ্তর কিভাবে চাকরি দেয় সেটা সেই দপ্তরের বিষয়, আমি তার মধ্যে ঢুকি না। আউশগ্রামের সভা থেকে মন্তব্য মুখ্যমন্ত্রীর। একই সঙ্গে বাংলায় এবার স্কুল বন্ধ করে দিতে হবে কিনা সেই প্রশ্নও তুলেছেন মুখ্যমন্ত্রী। মাটির ছেলে কেষ্ট, আউশগ্রামের প্রচারে অনুব্রতর ভূয়সী প্রশংসা মমতার। ওর দোষ কি আমি জানি না, আইন আইনের মতো চলবে, কিন্তু কোনো গরিব মানুষ ওর কাছে গেলে খালি হাতে ফিরতেন না, মন্তব্য মমতার। ভোট চাইতে মন্ত্রী শশী পাঁজার বাড়িতে কলকাতার উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। প্রয়াত নেতা অজিত পাঁজার ছবিতে শ্রদ্ধা বিজেপি প্রার্থীর। এই বাড়ি তার কাছে মন্দিরের সমান বললেন তাপস। দশ দিনের মধ্যে পাঁচ কোটি টাকা চেয়ে উদয়ন গুহকে হুমকি চিঠি কেএলওর তরফে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে হোয়াটসঅ্যাপে হুমকি চিঠি, পুলিশকে অভিযোগ রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর। সন্দেশখালীতে ইডির ওপর হামলার ঘটনায় আরও ষোলো জনকে তলব সিবিআই এর। পাঁচই জানুয়ারি সন্দেশখালীতে কি ঘটেছিল, শাহজাহানকে পালাতে কারা সাহায্য করেছিল, সব তথ্য পেতেই তলব বলে সূত্রের খবর। ধর্নার পাঁচশোতম দিন, এখনো মেলেনি নিয়োগপত্র। চাকরি চেয়ে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ থেকে ধর্মতলার ওয়াই চ্যানেল পর্যন্ত মিছিল আপার প্রাইমারির বঞ্চিত চাকরি প্রার্থীদের। পুকুর ভরাটের অভিযোগ দায়ের হতেই তৎপর কলকাতা পুরসভা। নিরানব্বই নিরানব্বই নম্বর ওয়ার্ডের জোড়াবাগানে জলাশয় পুনরুদ্ধার করার জন্য কাজ শুরু করল কলকাতা পুরসভা। পুরসভার উদ্যোগে খুশি এলাকাবাসী।